সন্ধ্যা নামলেই kaliyaganj পুর বাসস্ট্যান্ডে মদের আসর বসছে বলে অভিযোগ উঠছে। শুধু মদের আসর বসায় নয়, রীতিমতো মদ্যপানের সামগ্রী বিক্রিও করা হচ্ছে সেখানে। এই ঘটনায় পুর প্রশাসনের নজরদারির অভাবকে দায়ী করেছেন অনেকে। কারণ এই পুরো বাসস্ট্যান্ড একেবারে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, পাশাপাশি ঢিলছোড়া দূরত্বে রয়েছে থানা এবং আবগারি দপ্তরও। ফলে কিভাবে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক লাগোয়া এই বাসস্ট্যান্ডে মাতালদের দৌরাত্ম্য চলছে তা নিয়ে উঠছে প্রশ্ন। kaliyaganj পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা জানিয়েছেন, পৌর বাসস্ট্যান্ড এবং তৎসংলগ্ন এলাকার পরিবেশ যাতে কোনোভাবেই নষ্ট না হয় সে বিষয়ে পুলিশ প্রশাসনের সাথে তিনি কথা বলবেন।
না, এটা আমি আপনাদের মাধ্যমেও শুনেছি এবং সাধারণ মানুষের মাধ্যমেও আমি যেটা শুনছি যে রেল লাইনের ধারে এবং বাস স্ট্যান্ডে রাত হলে কিছু দুষ্কৃতী বা কিছু মাতাল ভিতরে ঢুকে মদ টদ খাচ্ছে এরা, এটা আমার কানে আসছে। আমি থানার আইসি সাহেবের সাথে কথাও বলেছি। আমি এই নিয়ে দ্রুত ব্যবস্থা নিচ্ছি আমি, যাতে এই পরিবেশ যাতে একটা দূষিত না হয়।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।